এই দুনিয়ার মানুষ, আমাদের হাত তখন আল্লাহর সামনে কথা বলা শুরু করবে। অতাশহাদু আরজুলুহুম, আমাদের পা তখন আল্লাহর সামনে সাক্ষী দেওয়া শুরু করবে। দুনিয়ার জমিনে আমরা কি করেছি, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই দিন আল্লাহ তাআলার সামনে ওই দিন সাক্ষী, ওই আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। বান্দার হাত সাক্ষী দেবে, বলবে আল্লাহ, এই ব্যক্তি এই হাত আপনি তাকে দিয়েছিলেন, এই হাত দিয়া সে চুরি করেছিল। এই পা আপনি তাকে দিয়েছিলেন, পা দিয়ে সে জেনা করার জন্য রাস্তা অতিক্রম করে হেঁটে গিয়েছিল। কান বলবে, মালিক, এই কান দিয়া এই কান দিয়া কু কথা শুনেছিল, খারাপ কথা শ্রবণ করেছিল, এই জিহ্বা দিয়া মিথ্যা বলেছিল, চগলখড়ি করেছিল, গীবত করেছিল, পরনিন্দা করেছিল। চক্ষু মালিককে ডাক দিয়ে বলবে, মালিক, এই চক্ষু আপনি তাকে দিয়েছিলেন, এই চক্ষু দিয়ে সে বেগানা নারীর দিকে তাকিয়েছে, দুনিয়ার জমিনে গুনাহের দিকে দৃষ্টিপাত করেছে। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে ওই দিন সাক্ষী দেবে। দুনিয়ার মুসলমান, শুধু কি তাই, শুধু কি তাই বলেন না, আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। দুনিয়ার মুসলমান, শুধু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে তা নয়, এই আল্লাহর জমিন পর্যন্ত আল্লাহর কাছে ওই দিন সাক্ষী দেবে। জমিন আল্লাহকে ডেকে ডেকে বলবেন মালিক, জমিন আল্লাহকে ডেকে ডেকে বলবেন মালিক, আমার উপরে থেকে থেকে আমার উপরে থেকে থেকে মানুষের উপরে জুলুম করেছে। ওগো মালিক, আমার উপরে থেকে থেকে আর একজনের বুকে লাথি মেরেছে, জুলুম করেছে, অন্যায় করেছে। এই জমিন পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে সাক্ষী হইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোই বিরুদ্ধেও সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে। জমিন আল্লাহকে বলবে, মালিক, আপনার এই গোলাম, আপনার এই গোলাম আমাকে সেজদা করেছে, আপনার এই গোলাম আমার এই জমিনের মধ্যে থেকে রোজা রেখেছে, যাকাত দিয়েছে, মানবতার কাজে এগিয়ে এসেছে, গরিব দুঃখীর পাশে এগিয়ে এসেছে। মানুষ যখন মাজলুম হয়েছে, মাজলুমের পাশে এসে দাঁড়িয়েছে। জমিন পক্ষে সাক্ষী দেবে, আবার এই জমিন বিপক্ষে সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে। আমার দায়িত্ব বলার বললাম, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা আপনার। দুনিয়ার মুসলমান দুনিয়ার জমিনে চিরদিন থাকবো না, দুনিয়ার জমিন এটা ক্ষণস্থায়ী, কেউ এই জমিনে থাকার জন্য আসে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়াই লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন গোলাম, প্রথম অংশের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। প্রথম অংশে আল্লাহ বলছেন যে আমি আল্লাহকে ভয় করো। এরপরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, গোলাম খবরদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আগে মুসলমান হও তারপরে মরো, আগে মুসলমান হও তারপরে কবরে আসো। হয়তো অনেকে চিন্তা করতে পারেন, হুজুর তাইলে আমরা যে মুসল্লি, আমরা তো প্রত্যেক সপ্তাহে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কি মুসল্লি, আমরা কি মুসলমান নই? আমি একদিন বয়ানে বলেছিলাম, ইমানদার আর মুসলমানের মধ্যে অনেক পার্থক্য আছে।